আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবে যারা ড্রাইভিং করেন তারা কিন্তু জানেন সৌদি আরবের ট্রাফিক যে নিয়ম কানুন সেটা কিন্তু অনেক কঠিন। সৌদি আরবে ট্রাফিকের যে নিয়ম কানুন এগুলো যদি আপনি না মেনে চলেন তাহলে কিন্তু আপনাকে অনেক টাকা জরিমানা গুনতে হবে। তো সৌদিতে বর্তমানে নতুন যেই জরিমানাটা বাড়াইছে সেটা হলো ছয় হাজার রিয়েল। আগে ছিল তিন হাজার রিয়েল, এখন এটাকে বাড়ানো হয়েছে ছয় হাজার রিয়েল। এই জরিমানাটি হচ্ছে আপনারা যখন সৌদি আরবে যেই সিগন্যাল বা ইশারাগুলো আছে এগুলো যদি আপনি যদি না মেনে লাল বাতি জ্বলাকালীন যদি আপনি সেই সিগন্যাল ক্রস করেন তাহলে কিন্তু আপনার iqama তে তিন হাজার রিয়েল মোকালাফা বা জরিমানা আসবে। কিন্তু বর্তমানে এই মোকালাফাটা জরিমানাটা তিন হাজার থেকে ছয় হাজার রিয়েলে নিয়ে আসছে। সৌদি আরবে যারা গাড়ি চালান খুব সাবধানে গাড়ি চালাবেন। বর্তমানে কিন্তু জরিমানা অনেকটাই বাড়ানো হয়েছে। সো বুঝতেই পারতেছেন কতটা বাড়ানো হয়েছে, ডাবল জরিমানা বাড়ানো হয়েছে। আগে ছিল তিন হাজার, এখন ছয় হাজার রিয়েল। সো আপনারা যারা সৌদি আরবে গাড়ি চালান তারা খুব সতর্কভাবে সাবধানে গাড়ি চালাবেন। এখানে কিন্তু ট্রাফিক নিয়ম না মানলেই কিন্তু আপনার গুনতে হবে অনেক জরিমানা। আপনি গাড়ি চালানোর সময় মোবাইলের জন্য জরিমানা আসতে পারে এবং কি সিট বেল্টের জন্য জরিমানা আসতে পারে, এবং আপনার গাড়ির ভিতরে একাধিক প্যাসেঞ্জার বসালে কিন্তু আপনার জরিমানা আসতে পারে। এছাড়াও আরও ট্রাফিকের অনেক নিয়মকানুন আছে যেগুলো না মানলে আপনার অনেক জরিমানা আসতে পারে। সো সৌদি আরবে যারা আপনারা ড্রাইভিং করেন তারা চেষ্টা করবেন খুব সাবধানে গাড়ি চালানোর। আমাদের মতন প্রবাসী যারা আছে তা এই জরিমানার টাকাটা কিন্তু অনেক।